চাই, পরিষ্কার ঘোষণা দিতে চাই, ফিলিস্তিনের জেরুজালেমকে ইহুদিবাদী ইসরায়েল নিজেদের নিজেদের রাজধানী সাব্যস্ত করার যে ষড়যন্ত্র করছে, আমরা পরিষ্কার বলতে চাই, জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, বরং জেরুজালেম হবে ইসরায়েলের কবরস্থান। জেরুজালেম এবং ফিলিস্তিন কোনোভাবেই তারা স্বাধীন করতে পারবে না, বরং স্বাধীন করার জন্য ফিলিস্তিনের দিকে যদি তাদের হাত সম্প্রসারণ করে, পৃথিবীর দুইশো কোটি মুসলমান তাদের কালো হাত ভেঙে দেবে।
حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. صدق الله العظيم. আমরা জানি এখন অনেক বেশি ক্ষুধার্ত, আমরা কথা একদমই লম্বা করব না, খুব সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা। আজকে আমাদের এই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য আমি ছোট্ট করে বলতে চাই। আমাদের এদেশে ফিলিস্তিন ইস্যুতে বহির্বিশ্বের সামনে আমরা অনেক আমরা বিভিন্ন ধরনের দৃষ্টান্ত স্থাপন করেছি। মার্চ ফর গাজা নামে বহু প্রোগ্রাম আমাদের এদেশে হয়েছে, কিন্তু আমাদের সামাজিক পর্যায়ে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমাদের আজকের এই প্রোগ্রাম। এজন্য আপনাদেরকে আমরা বলতে চাই যে আমরা এই যে অল্প সময়ের জন্য এখানে উপস্থিত হয়েছি, এটা কি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য না আল্লাহকে দেখানোর? ফিলিস্তিন কেন ফিলিস্তিনের উপর ইসরায়েলি এই সৈন্যরা আঘাত করে, আপনাদেরকে একটু ছোট্ট করে বলতে চাই। জুমার মসজিদে আজকে আমি লম্বা চড়া আলোচনা করছি। ইসরায়েলের ইহুদিরা জানে অতি শীঘ্রই মাসিহ দাজ্জাল দুনিয়ার মধ্যে আসবে। দাজ্জালের সাথে তারা একতাবদ্ধ হয়ে গোটা দুনিয়ার মধ্যে শাসন করার নীল নকশা তারা বাস্তবায়ন করতে চায়। সেই নীল নকশা বাস্তবায়ন করার জন্যেই ফিলিস্তিনের ভূখণ্ডকে তারা নিজেদের করে নেওয়ার জন্যে ফিলিস্তিনের মানুষকে তারা বিভিন্নভাবে জুলুম নির্যাতন করছে। আমরা বলতে চাই, পরিষ্কার ঘোষণা দিতে চাই, ফিলিস্তিনের জেরুজালেমকে ইহুদিবাদী ইসরায়েল নিজেদের নিজেদের রাজধানী সাব্যস্ত করার যে ষড়যন্ত্র করছে, আমরা পরিষ্কার বলতে চাই, জেরুজালেম ইসরায়েলের রাজধানী হবে না, বরং জেরুজালেম হবে ইসরায়েলের কবরস্থান।
জেরুজালেম এবং ফিলিস্তিন কোনোভাবেই তারা স্বাধীন করতে পারবে না, বরং স্বাধীন করার জন্য ফিলিস্তিনের দিকে যদি তাদের হাত সম্প্রসারণ করে, পৃথিবীর দুইশো কোটি মুসলমান তাদের কালো হাত ভেঙে দেবে। আমার প্রিয় ভাই, আপনাদেরকে সর্বশেষ বলতে চাই, বাংলাদেশে নারী নীতিমালা নামে কোরআন সুন্নাহ বিরোধী যেই রূপরেখা বাস্তবায়ন করতে চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা তাদেরকে পরিষ্কার ঘোষণা দিতে চাই, বাংলাদেশের মুসলমান তাদের হৃদয়ে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় কোনোদিন তা বাস্তবায়ন হতে দেবে না ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাই, আপনাদেরকে সর্বশেষ বলতে চাই, আমাদের সমাজব্যাপী বিভিন্নভাবে যে জুলুম হচ্ছে, এই জুলুমের প্রতিবাদে আপনারা যদি ওলামায়ে কেরামের হাতকে সম্প্রসারণ না করেন, শক্তিশালী না করেন, সামনে আরো কঠিন জুলুম আসতে পারে। এজন্য আপনাদেরকে বলবো, ওলামায়ে কেরামের হাতকে শক্তিশালী করুন, কারণ এক দেশের স্বাধীনতা শুধুমাত্র একাত্তরে নয়, এদেশের স্বাধীনতা একাত্তরের আগে সাতচল্লিশেও হয়েছিল। ওই সময় পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হিন্দুস্তান থেকে আলাদা হয়েছিল। ওই সময় আপনারা জানেন, পূর্ব পাকিস্তানে হিন্দুস্তান থেকে আলাদা হওয়ার স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন জাফর আহমদ ওসমানী, আর পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার পতাকা উঠিয়েছিলেন শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি। দোনোজন ছিলেন কিংবদন্তি আলেম। আমার প্রিয় ভাই, মনে রাখতে হবে, ওলামায়ে কেরামকে মাইনাস করে আমাদের এই সমাজ চলতে পারে না, পারে না, পারে না। আমার মুসলমান ভাই, আপনাদেরকে বলবো, ওলামায়ে কেরামের উপরে কোনো আঘাত আসার আগে যদি একশত লাশ সামনে পড়ে যায়, কোনদিন খোদার কসম কোন আলেমের উপরে একটা ফুলের টোকা আসার সম্ভাবনা নাই। আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, ওলামায়ে কেরামের সঙ্গে আপনারা ছিলেন, আছেন, থাকবেন তো ইনশাআল্লাহ, থাকবেন তো ইনশাআল্লাহ। হাত দুইটা সম্প্রসারিত করে দেখান আল্লাহকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসরায়েল এবং হিন্দুত্ববাদীর আগ্রাসন থেকে গোটা মুসলিম উম্মাহকে হেফাজত করেন, সবাই বলে আমিন। ইসরায়েলের সমস্ত পণ্য বয়কট করবো তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ।